এটা নিয়ে অনেকদিন আমি দুদিন ধরে ভাবছিলাম ভিডিও করবো, বাট ভিডিও করা হয়ে ওঠেনি, কারণ একটু চাপে ছিলাম তাই জন্য। জিৎদাকে যারা অপমান করে তাদের আজকে কোথাও গিয়ে একটা জবাব দেওয়ার সময় এসে গেছে। জিদ্দা ইনস্টাগ্রাম টুইটারে একটা পোস্ট করেছিল আল্লু অর্জুনকে ট্যাগ করে, পুষ্পা টু খুব ভালো হয়েছে, সেখানে পারফরমেন্স ভালো। আল্লু অর্জুন তাকে জিৎদাকে স্যার বলে সম্বোধন করেছে, গুরু বলে সম্বোধন করেছে। তোমরা যারা নিউজটা জানো না তারা হচ্ছে বোকা, তারপরেরটা নিজেরা বসিয়ে নাও, যারা জানো তারা ভিডিওটা দেখো। এটা অ্যাকচুয়ালি হেটার্সদের জন্য, যে যারা অপমান করে জিৎদাকে কন্টিনিউ, যারা বলে যে ফ্লপ, যারা বলে যে ফ্লপ কি মানে যাই হোক, তাদেরকে কোথাও গিয়ে একটা জবাব দেওয়ার সময় এসে গেছে। যে অন্য কোনো অ্যাক্টারকে তো দেয় না, অন্য কোনো অ্যাক্টারকে তো আল্লু অর্জুন রিপ্লাই দেয় না। Allu Arjun is a stylish star of South, আমাদের এখানে জিদ্দা কোনো মানে কোনো কি এরকম রিপ্লাই আমরা আগে দেখেছি কখনো? আমার তো কোথাও মনে হয় না আমি দেখেছি, দেখিনি তো। এটাই জিৎদার ক্রেজ। বস বসই হয়, বসের রাজত্ব একটাই রাজত্ব, বসের দেশ একটাই দেশ, বসের জন্ম বারবার হয়। জিদ্দা এটা প্রমাণ করে দিয়েছে he is the real boss, he is the real boss. কারণ সে একটা মেসেজ করেছে, আল্লু অর্জুন তাকে রিপ্লাই দিয়েছে। এর থেকে খুশির খবর আর কিচ্ছু হতে পারে না, কিচ্ছু না, কিচ্ছু না, এর থেকে আর বেশি খুশির খবর কিচ্ছু হতে পারে না। তো আমি চাইবো জিদ্দা আরো যেন এগিয়ে যায়, এরকম ভাবে আরো জিদ্দা, আরো জিৎদাকে তোমরা ছোট করো, জিদ্দা দেখবে আরো বড় হতে থাকবে। জিৎদাকে তোমরা যত ছোট করবে জিদ্দা দেখবে আরো বড় হবে, যত ছোট করবে তত দেখবে আরো বড় হবে। আমি চাই তোমরা আরো ছোট করো, জিদ্দা আরো বড় হোক, এটাই চাইবো। আর আসছে তো বস অবশ্যই লায়ন নিয়ে, তো দেখা যাক। তো আরো জিৎদার আপডেটস পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিয়ে, কেমন লাগলো শেয়ার করো, চ্যানেল নতুন না সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করো। আজকে মতো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ সবাই ভালো থেকো, বাই বাই।